শ্রীচন্দনপুরে গ্যাস গাড়ি ও বাইকের সংঘর্ষে নিহত ১, জখম ১ যুবক। আবারও পথ দুর্ঘটনায় কেঁপে উঠল বাঁকুড়া জেলার শ্রীচন্দনপুর। গঙ্গাজলঘাটি থানার অন্তর্গত শ্রীচন্দনপুর মোড় সংলগ্ন এলাকায় দুর্লভপুর বড়জোড়া রাজ্য সড়কে এক গ্যাস গাড়ি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হয় দুই যুবক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার দুপুর প্রায় ২টা নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, বাইকে করে দুর্লভপুরের দিকে ফিরছিলেন দুই যুবক। সেই সময় উল্টো দিক থেকে আসা একটি গ্যাস গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটিকে সজোরে ধাক্কা মারে। প্রচণ্ড জোরে ধাক্কা লাগায় বাইকটি রাস্তায় ছিটকে পড়ে যায় এবং দুই যুবক রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে থাকেন। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় গঙ্গাজলঘাটি থানার পুলিশ। পুলিশ দুই আহত যুবককে উদ্ধার করে প্রথমে অমরকানন গ্রামীণ হাসপাতালে ভর্তি করে, কিন্তু অবস্থার অবনতি হলে তাদের বাঁকুড়া মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পরবর্তীতে একজন মারা যায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আহত এবং নিহত ব্যক্তির বাড়ি গঙ্গাজলঘাটি থানার অন্তর্গত দুবেরডাঙ্গা গ্রামে। এই দুর্ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দাদের দাবি, ওই রাস্তায় দ্রুত গতির গাড়ি চলাচলের কারণে প্রায়শই দুর্ঘটনা ঘটছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আহত এবং নিহত ব্যক্তির বাড়ি গঙ্গাজলঘাটি থানার অন্তর্গত দুবেরডাঙ্গা গ্রামে। এই দুর্ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দাদের দাবি, ওই রাস্তায় দ্রুত গতির গাড়ি চলাচলের কারণে প্রায়শই দুর্ঘটনা ঘটছে। প্রশাসনের উচিত দ্রুত গতির গাড়ির ওপর নিয়ন্ত্রণ আরোপ করা এবং এলাকায় আরও নজরদারি বাড়ানো। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। গ্যাস গাড়িটিকে আটক করা হয়েছে।